বিরুদ্ধে দুই দুটো মামলা দায়ের করা হয়েছে। যে কারণে আমরা বলছি আমরা আইনজীবী সমাজ অত্যন্ত হতাশ, ক্ষুব্ধ। আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা তাদের যথাযথ দায়িত্ব পালন করছেন না বিধায় খায়রুল হক এখনো আইনের আওতায় আসেননি। যে কারণে আজকে আমরা কর্মসূচি দিয়েছি এবং আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে তাকে তাকে যদি আইনের আওতায় না আনা হয়।
আমার নাম জাহিদ, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি। আপনারা
আপনি যথার্থই বলেছেন, যে সমস্ত মাননীয় বিচারকগণ হাইকোর্ট ডিভিশনে এখনো আছেন তাদের ব্যাপারে কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিএনপির সংগ্রামী মহাসচিব প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে কিন্তু আমরা একটা তালিকা দিয়েছি। আইনজীবী সমাজ আমরাও কিন্তু বারবার বলেছি, নামের কথা যেটা বললেন, এই লিখিত যে সংবাদ সম্মেলনের বক্তব্য এটা সহজেই অনুমেয়। অতএব আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন অনতিবিলম্বে তাদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেবেন।
কায়সার ভাই, আমি
আমরা জানি যে সাংবাদিকরা এবং আমাদের বক্তব্যের মধ্যেই কিন্তু যে নাম আমরা উল্লেখ করি নাই আপনারা বলেছেন, সেই নামের উল্লেখ আছে। আপনারা এই লিখিত বক্তব্যটিকে মন দিয়ে অনুভব করেন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন এখানেই নাম রয়েছে, কোন এই দল বা ছিলেন এবং কাদের আমরা অপসারণ চাচ্ছি। এই বিষয়ের উপরে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেননি বলেই আজকে আপনাদের সামনে আমাদের উপস্থিত হতে হয়েছে।
গণতন্ত্র হত্যা করেছেন, দেশের মানুষকে তিনি হত্যার জন্য হত্যার জন্য প্ররোচিত করেছেন তার রায়ের মাধ্যমে, এবং স্বপ্রণোদিত হয়ে দেশের সংবিধান গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন। যে কারণে ইতিমধ্যে মামলা হয়েছে। আমাদের দাবি সুস্পষ্ট, শেখ হাসিনার মতো সমভাবে অপরাধী খায়রুল হক, তাকে আইনের আওতায় আনা উচিত ছিল। আইনের আওতায় এখন পর্যন্ত আনেনি বিধায় আমরা আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করছি। ধন্যবাদ। গণতন্ত্র যেভাবে হত্যা হয়েছে, ঠিক শেখ হাসিনার ফেসিবাদকে প্রতিষ্ঠিত করেছে তার এই রায়। জি,
কায়সার ভাই আপনার
কেন করা হচ্ছে না?
একটা প্রশ্ন ভাই, একই সাথে।
জি, বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, কেন এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি সেজন্যই তো আমরা দাবি জানাচ্ছি। এবং সাংবাদিক বন্ধুদেরকে আমরা অনুরোধ জানাবো, আজকে আমাদেরকে যেভাবে জিজ্ঞাসা করেছেন, মাননীয় আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাদেরকে জিজ্ঞেস করা উচিত কেন এখন পর্যন্ত গণতন্ত্র হত্যাকারী, ফেসিবাদের প্রতিষ্ঠাকারী খায়রুল হককে কেন এখন পর্যন্ত এই সরকার গ্রেফতার করা হয়নি। এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে ফেসিবাদ পতনের পর, তাদের প্রথম দায়িত্ব ছিল খায়রুল হককে আইনের আওতায় আনার জন্য। ধন্যবাদ সকলকে।